সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম।
সাঁইত্রিশ থেকে আটত্রিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ পঞ্চান্নটি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব দশ। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বাংলাদেশের নিম্নলিখিত জেলাসমূহের মধ্যে কোন জেলায় নিচু ভূমির পরিমাণ সবচেয়ে বেশি? কিশোরগঞ্জ জেলায়। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? মেঘনা বাংলাদেশের দীর্ঘতম নদী। বাংলাদেশের কোন অঞ্চল বেশি খরাপ্রবণ? উত্তর পশ্চিম অঞ্চল। বাংলাদেশের কোন অঞ্চলের পরিবেশ বন্যা নিয়ন্ত্রণ, পানি নিষ্কাশন ও সেচের কারণে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? বরেন্দ্র অঞ্চল। বাংলাদেশের বার্ষিক সর্বোচ্চ গড় বৃষ্টিপাত নিম্নের কোন স্টেশনে রেকর্ড করা হয়? সিলেট স্টেশনে রেকর্ড করা হয়। নিম্নের কোন দুর্যোগটি বাংলাদেশের জনগণের জীবিকা পরিবর্তনের ক্ষেত্রে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে? সমুদ্রের জলস্তরের বৃদ্ধি। পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ গঠনকালে ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল ও ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। ঐতিহাসিক ছয় দফাকে কিসের সাথে তুলনা করা হয়? ম্যাগনা কার্টার সাথে তুলনা করা হয়। বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব কে? মুর্শিদ কুলি খান। বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদিত হয় বোরো ধান। প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান বিএডিসি। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে নারী পুরুষের অনুপাত একশো অনুপাত একশো দশমিক তিন। সরকারি হিসাব মতে বাংলাদেশিদের গড় আয়ু বাহাত্তর দশমিক ছয় বছর। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে হাউসহোল্ড প্রতি জনসংখ্যা চার দশমিক চার জন। যে বিভাগে সাক্ষরতার হার সর্বাধিক? বরিশাল বিভাগে। বাংলাদেশের তৈরি জাহাজ স্টেলা মেরিস রপ্তানি হয়েছে ডেনমার্কে। বেনাপোল স্থলবন্দর সংলগ্ন ভারতীয় স্থলবন্দর পেট্রাপোল। বাংলাদেশে সরকারি ইপিজেড সংখ্যা আটটি। বাংলাদেশে সবচেয়ে বেশি রপ্তানি করে চীন। বাংলাদেশের প্রথম মোবাইল ব্যাংকিং শুরু করে Dutch Bangla bank. Tariff commission কোন মন্ত্রণালয়ের অধীন? বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন। বাংলাদেশের কোন জাতীয় সংসদে প্রধানমন্ত্রীর প্রশ্নোত্তর পর্ব চালু হয়? সপ্তম জাতীয় সংসদে। মাত্র একটি সংসদীয় আসন রাঙ্গামাটি জেলায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকা নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের নির্মাতা কে? আলমগীর কবির। জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? স্পিকারের ভোট। বাংলাদেশ সিভিল সার্ভিসের ক্যাডার সংখ্যা ছাব্বিশটি। সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের উল্লেখ আছে? একশো সাঁইত্রিশ নম্বর অনুচ্ছেদে। অবস্থান অনুসারে বাংলাদেশের টারশিয়ারি পাহাড়কে কত ভাগে ভাগ করা হয়? দুই ভাগে ভাগ করা হয়। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম অনারব মুসলিম দেশ কোনটি? সেনেগাল। বাংলাদেশে মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক খেতাব বীর বিক্রম। ক্রিকেটে বাংলাদেশ টেস্ট মর্যাদা পায় দুই হাজার সালে। প্রাচীন বাংলার হরিকেল জনপদ অঞ্চলভুক্ত এলাকা চট্টগ্রাম। ঐতিহাসিক ছয় দফা ঘোষণা করা হয় উনিশশো ছেষট্টি সালের ফেব্রুয়ারিতে। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? A H M Kamaruzzaman. কিসের ভিত্তিতে পূর্ব বাংলায় ভাষা আন্দোলন হয়েছিল?
বাঙালি জাতীয়তাবাদের প্রেক্ষিতে। উনিশশো চুয়ান্ন সালের পূর্ব বাংলা প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্ত ছিলেন না নবাব স্যার সলিমুল্লাহ। জুম চাষ হয় খাগড়াছড়িতে। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের অন্যতম বিশেষায়িত ব্যাংক বাংলাদেশ কৃষি ব্যাংক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন ধারায় সকল নাগরিককে আইনের দৃষ্টিতে সমান কথা বলা হয়েছে? ধারা সাতাশ। বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনের জ্বালানি হিসেবে ব্যবহৃত সর্বাধিক হয় বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনের জ্বালানি হিসাবে সর্বাধিক ব্যবহৃত হয় প্রাকৃতিক গ্যাস। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান মতে প্রধান নির্বাচন কমিশনারের নিয়োগের মেয়াদকাল পাঁচ বছর। দেশের কোনো এলাকাতেই ভোটার হননি এমন ব্যক্তি সংসদের নির্বাচনে কোনো ক্রমেই প্রার্থী হতে পারবেন না। কোনটি স্থানীয় সরকার নয়? পল্লী বিদ্যুৎ। আইন প্রণয়নের ক্ষমতা জাতীয় সংসদের। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স পঁয়ত্রিশ বছর। বাংলাদেশের জাতীয় আয় গণনায় দেশের অর্থনীতিকে কটি খাতে ভাগ করা হয়? পনেরোটি খাতে ভাগ করা হয়। টেস্ট ক্রিকেট বাংলাদেশের পক্ষে কে প্রথম ডাবল সেঞ্চুরি করেন? মুশফিক প্রথম ডাবল সেঞ্চুরি করেন। নিচের কোনটি নাগরিকের দায়িত্ব? রাস্তায় ট্রাফিক আইন মেনে চলা। মায়ানমারের সাথে বাংলাদেশের কটি জেলার সীমান্ত রয়েছে? তিনটি জেলার সীমান্ত রয়েছে। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো সাতানব্বই সালে স্বাক্ষরিত হয়। বাংলাদেশের তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইটের নাম কি? ব্র্যাক অন্বেষা। বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে সমুদ্রসীমা বিরোধ কোন সংস্থার মাধ্যমে নিষ্পত্তি হয়? International Tribunal for the Law of the Sea সংস্থার মাধ্যমে নিষ্পত্তি হয়।